চারিদিকে ভোটের আমেজ, এটা তো গণতান্ত্রিক দেশে খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় এবং এটা লাগবে। এই ডাকসু সহ বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত নির্বাচন সামনে আমরা কিছুদিন পর দেখতে যাব। এখন নতুন নতুন যে জিনিস আছে, ফেসবুক, বিশেষ করে অনলাইন মেসেজ, এগুলোর মাধ্যমে আপনাকে মানে নির্বাচনী প্রচারণা এবং নির্বাচনের ভিতরে যেন ইয়েও আপনার কি বলে এটাকে, প্রোপাগান্ডা অথবা মিথ্যা তথ্য ছড়ানো অথবা বাজে কথা বলা ব্যাপক পরিমাণে ছড়বে এবং ছড়ছে। এটা যে কি পরিমাণে মানসিক পেইন, মানে এটা আসলে মানে ওই লোকটা কখনো হয়তো এরকম এই ধরনের গালি খায়ই নাই। আর মজার বিষয় হচ্ছে কি, গালি আপনার মুখে দিলে যতটুকু আঘাত লাগবে, এটা খুব সাইকোলজিক্যাল ব্যাপার। আপনি মুখে একজনটা গালি দিয়েছেন, মুখে টু মুখে, ফেস টু ফেস, ঠিক ওই একই গালি যদি আপনি লিখেন বা লিখে দেন, তাহলেও কিন্তু ঠিক সেম আপনার অনুভূতি কাজ করবে। তো আলটিমেটলি যে জিনিসটা দাঁড়ায় যে এই বুলিংগুলো মানুষের মনস্তাত্ত্বিকভাবেও তার ব্যাপক বিবাদের সৃষ্টি করবে। তো এটা হচ্ছে হলো যে আমরা ডাকসু সহ যা আপনার যা মানে যতগুলো বিশ্ববিদ্যালয় হচ্ছে সেগুলোর বিষয়ে আমরা এটা দেখতে পারতেছি। কিন্তু আমাদের যে নেক্সট যে ফেব্রুয়ারিতে যে ইলেকশন, এবং এই ইলেকশনেরও ঠিক এর চেয়েও বহুগুণভাবে এবং প্রফেশনালভাবে এই বিষয়ে অনেক কিছু আমরা দেখতে পাবো। আর এর মধ্যে তো এআই যুক্ত হয়েছেই। কিন্তু আমার আজকে বলার বিষয় হচ্ছে যে এগুলো বাদ, যেটা ভয়ঙ্কর বিষয় সেটা হচ্ছে, দেখবেন আমরা কিছুদিন আগে দেখতেছিলাম আনোয়ার টিভি, আপনি এত সুন্দরভাবে করে, মানে ওর মানে আপনার যে সাবটাইটেলের যে জায়গাগুলো, মানে বোঝার উপায় নেই আসলে ঘটনাটা কি। হ্যাঁ, তো ভবিষ্যতে যেটা হবে, বিভিন্ন চ্যানেলের, অর্থাৎ বড় বড় নাম করা চ্যানেলের একদম সরাসরি নাম দিয়ে আপনার এই প্রোপাগান্ডাগুলো ছড়ানো হবে। এটা বুঝতে বুঝতে অনেক ক্ষতি হয়ে যাবে, এটা স্টেশন মালিকেরও বোঝা সম্ভব হবে না। ধরেন আমরা যেটা কই নিউ ধানসিঁড়ি, ছোট করে লেখা থাকে নিউ ধানসিঁড়ি, আপনি তো তার কপিরাইট আইনে মামলাও দিতে পারতেছেন না, সে তো নিউ লেখছে, কিন্তু ধানসিঁড়ি নামে সে ব্যবসা করে যাচ্ছে। ঠিক সেম কাজটাই আপনারা দেখবেন যে আর 2-3 মাস পর এটা শুরু হবে। ধরেন যমুনা টিভি, ঠিক যমুনা টিভির মতোই যে এর জায়গায় একটা শব্দ এদিক ওদিক করে প্রচুর ফেসবুকে আসবে। একুশে TV, আর TV, N TV, so কোনো কিছুই বাদ থাকবে না। তো ভবিষ্যতের এই যে প্রোপাগান্ডা এবং ভবিষ্যতের যে ধরনের এই জিনিসগুলো হচ্ছে সেটা মানে হবে, মানে আপনারা খুব দ্রুতই এটা দেখতে পারবেন হবে, যা আসলেই আমাদের জন্য, মানে জাতীয় সাধারণ মানুষের জন্য বিরাট সমস্যার কারণ হবে। তো সেদিকেই মনোযোগ দিবেন। আমার মনে হয় এইদিকে পরিকল্পনাও নিচ্ছে অনেকে। তো আসলে মানুষ বিভ্রান্ত হয়ে যাবে, বুঝতে পারবে না এটাকে আসলেই কি এই টেলিভিশনের সংবাদ বা আসলে কি তার সংবাদ, কিছুই কিন্তু বুঝবে না। কিন্তু আলটিমেটলি কিন্তু দুর্ঘটনার দিকে আমরা পৌঁছায় যাব।